কথাগুলো মন দিয়ে শুনুন।
সবাই যেটা বলে, আসলে তাদের চিন্তা ভাবনা ব্যতিক্রম ধর্মী এবং খুবই ক্রিয়েটিভ।
একেবারেই স্পষ্ট যদি আপনি সেটা ধরতে পারেন। কলকাতার ময়ূখের ভাষায় বলতে হয়, ছাত্রদল আর থাকবে না। ছাত্রদল শুধু নয়, শিবির প্রকাশ্যে আসার সুযোগ পাওয়ায় ছাত্রলীগ, বাগছাস, ছাত্র ইউনিয়ন, ফেডারেশন সবাই ধীরে ধীরে অপ্রাসঙ্গিক হয়ে যাবে। কদিন বাদে তাদের দলের মিছিলের জন্য কর্মী আর খুঁজে পাওয়া যাবে না। নতুন করে ছাত্রদল ছাত্রলীগ আর করতে চাইবে না। শেখ হাসিনা শাক দিয়ে দাবানাল ঢাকতে চেয়েছিল, কিন্তু সুপ্ত থাকা ছাত্র শিবির আগ্নেয়গিরির মতো লাভা হয়ে ছড়িয়ে গেছে দেশের আনাচে কানাচে। দেখুন, ছাত্রলীগ একসময় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে কেন এত কর্মী পেত জানেন? সহজ হিসাব, হলে থাকার একটা সিটের বিনিময়। এজন্য বছরের পর বছর ধরে সব সক্ষমতা থাকার পরও কোনো সরকার কিংবা বিশ্ববিদ্যালয় প্রশাসন সিট সমস্যার সমাধান করত না। চাইলেই ঢাকা বিশ্ববিদ্যালয় গণরুম নামক জেলখানা, যেখানে চারজনের জায়গায় চল্লিশ জন গাদাগাদি করে ঘুমায়, সেটা কিন্তু বন্ধ করা যেত। দু একটা হল বানালেই হয়ে যেত, কিংবা বহিরাগতদের খেদিয়ে সিটের সুষ্ঠু বন্টন করলেই তাও কষ্ট করে আর থাকতে হতো না। কিন্তু ওরা সেটা করেনি, কারণ সমস্যা সমাধান হয়ে গেলে কেউ আর ছাত্রলীগের মিছিলে যেত না। বিশ্ববিদ্যালয়ের পলিটিক্সটাই মূলত সিট পলিটিক্স। একজন আলাভোলা মেধাবী ছেলে খুনি হয়ে ওঠে এই সিট পলিটিক্সের কবলে পড়ি। বুয়েটের আবরারের ঘটনা যার জ্বলন্ত উদাহরণ। এখন পাঁচ আগস্টের পর বিশ্ববিদ্যালয়গুলোতে এই সিট সংকট কেটে গেছে। হল প্রশাসনের মাধ্যমে হচ্ছে সব সমস্যার সমাধান। ফলে যা হয়েছে তা হলো, সিটের জন্য ছাত্রলীগের মতো অনেকটা ক্ষমতাসীন দাবি করা ছাত্রদলে কোনো ভাইয়ের রেফারেন্স লবিংয়ের জন্য তোষামোদি করা লাগছে না কারো। দলের মিছিলে যাওয়ার কোনো শর্ত নেই, হলে থাকতে হলে মিছিলে যেতেই হবে এমন বাধ্যবাধকতা আর বিশ্ববিদ্যালয়গুলোতে নেই। তাই খেয়াল করলেই দেখবেন ক্যাম্পাসগুলোতে ছাত্রদলের মিছিলের লোকবল একেবারেই কম। সেই পুরনো আদু ভাই কিংবা বহিরাগত টোকাই ধরে নিয়ে এসে সারাউন্ড দিতে হয় তাদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে খেয়াল করলেই দেখবেন এমন চিত্র। তাহলে শিবিরের মিছিল এত বড় হচ্ছে কেন? তাদের অনুষ্ঠানগুলোই বা লোকে লোকারণ্য হয়ে উঠছে কেন? তিল ধারণে জায়গা কেন হচ্ছে না নবীন বরণে? সহজ উত্তর, শিবিরের ওয়েলফেয়ার পলিটিক্স বা জনকল্যাণমুখী রাজনীতি। এই রাজনীতিটা বাংলাদেশের মানুষ, বিশেষ করে শিক্ষার্থীরা দেখে অভ্যস্ত নয়। শিবির তার প্রতিষ্ঠাকালীন সময় থেকেই এই রাজনীতিটা করে আসলেও গেল সতেরো বছর তা মিডিয়ায় আসেনি, মূলধারার গণমাধ্যমে প্রকাশ পায়নি। ফলে শিবিরকে কেবল রক কাটা সংগঠন হিসেবেই জানত দলটির সাথে যুক্ত না থাকা দেশের বেশিরভাগ ছাত্রছাত্রীরা। তো পাঁচ আগস্টের পর যখন একের পর এক ওয়েলফেয়ার পলিটিক্সগুলো সামনে আসতে থাকলো, তখন শিবির হয়ে উঠল অপ্রতিরোধ্য ব্র্যান্ড। শিবিরের মাধ্যমে হলের মেয়েরা জানল পলিটিক্স মানে শুধু মারামারি, মিছিল, মিটিং, মূল দলের তাবেদারি নয়। পলিটিক্স মানে হলে হলে পানির filter, sanitary napkin, first aid box, free health check up, এমন নানামুখী ভালো কাজ। শেহরিন আমিন মনামিদের মতো মডার্ন শহরে নারীরা এতদিন শিবিরকে ভয়ঙ্কর হিসেবে জানলেও পরে দেখল তার সবচেয়ে ভালো ছাত্রটা শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি জেনারেল। তখন তারা বলতে বাধ্য হচ্ছে শিবিরের চেয়ে ভালো সংগঠন আর হতে পারে না। জি, ডাকসুর এজিএস মহিউদ্দিন খানের কথাই বলছি।
ক্যাম্পাসের মেয়েরা তুলনা করল ছাত্রদলের সাহসচন্দ্র রায়ের সাথে ছাত্র শিবিরের সাদিক কায়েমকে। ওমা, এ তো আকাশ পাতাল তফাৎ। একজন শিক্ষকের সাথে টেবিল চাপড়ে কথা বলে আর আরেকজন হাত পেছনে রেখে মাথা নিচু করে সম্মান জানায়। ফলে ডাকসুতে দেখা গেল শিবিরের জয় জয়কার। শিবিরের অনুষ্ঠানগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদের রুচিবোধ। তারা এক নবীন বরণের আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে রীতিমতো বিয়েবাড়ি বানিয়ে ফেলেছে। ক্যাম্পাস হয়ে গেছে ঝকঝকে পরিষ্কার। তাছাড়া এক একজন নবীনকে তারা আট থেকে দশটা আইটেমের গিফটে ব্যাগ দিচ্ছে, ক্যারিয়ার গাইডলাইন দিচ্ছে, বিশ্ববিদ্যালয়ে কোথায় কি সুবিধা পাওয়া যায়, কিভাবে সবকিছু আদায় করে নিতে হয় সে অধিকার সম্পর্কে প্রথম বর্ষের শিক্ষার্থীদের সচেতন করছে, ক্যারিয়ার গাইডলাইন দিচ্ছে। এমনকি ফার্স্ট ইয়ার থেকেই কি করে বিশ্ববিদ্যালয়ের দোকানগুলোতে পার্ট টাইম জব করে নিজের পড়াশোনার খরচ নিজে চালাতে হয় সে ব্যবস্থা করছে ইসলামী ছাত্রশিবির। এবার আপনি বলেন, আপনি আপনার সন্তান ভাই বোনদের শিবির করার জন্য উৎসাহ দিবেন নাকি তারেক রহমানের বুকের বল জাতীয়তাবাদী ছাত্রদল করাবেন? আপনি না বললেও অবচেতন মনে তারা ঘুরে ফিরে শিবিরের তাঁবুর নিচে ছায়া খুঁজবে, কারণ তারা যা চোখ দিয়ে দেখছে তা তাদের পার্থক্য করাতে শেখাচ্ছে কে ভালো আর কে খারাপ। ছাত্রলীগ ছাত্রদলে যখন হাসিনা তারেকের নামে স্লোগান দিয়ে মুখে ফেনা তুলতে হয়, তখন শিবিরে পাওয়া যায় ভবিষ্যৎ ক্যারিয়ার গড়ার জন্য নিজেকে প্রস্তুত করার সব ধরনের লজিস্টিক সাপোর্ট। অন্য দলের সিট দখলের রাজনীতি করতে গিয়ে যখন মারামারি কাটাকাটি করে হসপিটালে বাপের টাকা চিকিৎসা নিতে হয়, তখন শিবির বিনামূল্যে ইবনে সিনা হসপিটালে ক্যাম্পাসের শিক্ষার্থীদের জন্য সব ধরনের টেস্টে দিয়েছে পঞ্চাশ পার্সেন্ট ছাড়। তো ক্যাম্পাসের মেধাবীরা কেন শিবির ছেড়ে অন্য দলে যাবে? দরকারটা কি ভাই? এখন সমস্যা হলো শিবিরের এই পলিটিক্সটা অন্য সবার জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যে ছাত্রদল, বাগছাস, বাম ছাত্র সংগঠনগুলো মিলে শিবির ব্যাশিংয়ে নেমেছে। শিবিরের স্রোত থামাতে তাদের মহাঐক্য। ফলে শিবিরের জন্য ওয়েলফেয়ার পলিটিক্স করে লং টার্মে টিকে থাকার লড়াইটা বেশ কঠিন। যদিও তারা কাজের গতি বাড়িয়েছে বহুগুণ। শত আলোচনা সমালোচনার প্রোপাগান্ডার পরও তারা থেমে থাকেনি। তার চেয়ে বড় সমস্যা হলো, এবার কোনো কারণে যদি বিএনপি ক্ষমতার মসনদে বসে যায়, তাহলে শিবিরের উপর যে জুলুম নির্যাতন নেমে আসবে তা সামলানোটা হবে বেশ কষ্টসাধ্য কাজ। ছাত্রদল উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই আর দুই থেকে দুই অবধি জোটে থাকার পরও শিবিরের অসংখ্য নেতাকর্মীকে শহীদ করেছে। এখন এই সরকারি দল বিরোধী দলের হিসেব নিকাশ যদি চলে আসে, তাহলে বিষয়টা কোথায় কত দূরে গড়াবে তা অনিশ্চিত। ফলে শিবিরের ওয়েলফেয়ার পলিটিক্সের স্বাদ যুগ যুগ ধরে পেতে চাইলে, ক্যাম্পাসের সন্ত্রাসের রাজত্ব ফেরত না চাইলে ডাকসু, জাকসু, ডাকসু, চাকসুর মতো সাধারণ শিক্ষার্থীদের উচিত জাতীয় নির্বাচনে জামাতকে ক্ষমতায় নিয়ে আসা। এর বিকল্প আপাতত নেই। নইলে দেশবাসীর কপালে যেমন দুঃখ আছে, তেমনি বিপদে পড়বে কোমলপ্রাণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দর্শক, আপনি কি মনে করেন জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।